Hello everyone, good morning. আজকে পয়লা বৈশাখ, সবাইকে জানাই শুভ পয়লা বৈশাখের শুভেচ্ছা। আর ঘুম থেকে উঠে দেখো মুখ টুক ধুয়ে আর এখানে বসে বসে আমি ভয়েস ওভার করছিলাম, তো কোকিলের ডাক চলে গেছে ভয়েস ওভারে। তো চলো আজকে সারাদিন কী কী করি না করি সবটা তোমাদের সাথে শেয়ার করব, কি রান্না হবে, কি করব, সব কিছু। তো সকালবেলা উঠে মা ডাকছিল, বুকে ছ্যাঁকা দিতে হয়, আমি ঘুমিয়ে পড়েছিলাম। তোমাদের কার কার এই নিয়মটা আছে আমাদেরকে বলো। আর আজকের হলুদ নিম হলুদ মেখে স্নান করতে হয়, সেসব করবো, তোমাদেরকে সব দেখাবো। চলো ভিডিওটাকে দেখতে থাকো। তো চলো বাড়ি যাওয়া যাক, টুলটা নিয়ে। তা আজকেও ভালোই রোদ উঠেছে। এই যে আমাদের গাড়ি, আর মা ঘরে রয়েছে, ভিডিও করছে না কি করছে জানি না। তোমাদের দাদাভাই এখনো বেরোয়নি, তো বেরোক, চাটা খাক।
তো এখানে মেয়ে ঘুমাচ্ছে, মা পাশে শুয়ে ফোন দেখছিল। আর তোমাদের দাদাভাই এই সবজিগুলো কালকে এনেছিল, তাই দেখালাম তোমাদেরকে আজকে খুলে। আর বাবা সকাল সকাল গিয়ে মাটন নিয়ে চলে এসেছে। তারপর যাব দোকানে পুজো দিতে মার সাথে।
মাদের দোকানে যাওয়া হচ্ছে, মা পুজো দেবে দোকানে।
তো জেঠুর দোকানে পুজো হয়েছিল, প্রসাদ দিল। আর বাবা টিফিনে আজকের লুচি আর তরকারি এনেছিল, সেটাই খাওয়া হলো টিফিনে।
টিফিন খাওয়া হচ্ছে এখন। আর এমনি পাগল করে মারছে। আজকে কি বল, নতুন জামা পরেছিস?
কি করছো বন্ধুরা বলবি তো?
আজকে কি বন্ধুদেরকে বলো,
শুভ নববর্ষ বলে দাও।
বল পয়লা বৈশাখ বলো, বলবি তো। এখন প্রসাদ ভাগ করা চলছে, বেদানাগুলো বেছে বেছে নিয়ে নিয়েছে। বল শুভ পয়লা বৈশাখ।
হুম হুম।
একটু রান্না কর, ভাত খাবি এখানে দিয়ে যাবি, অত খাবি নে।
হলুদ মাখা হয়ে গেছে, এখন এইটাকে মাখাবো, মাখিয়ে স্নান করাবো, তারপর নতুন জামা পরাবো। চলো গিয়ে হলুদ মেখে চান করবে তো।
আর
আজকে পুকুরে সাপ ঘুরছে, ওই জন্য নাহলে যেতাম। আজকে একটা সত্যি বড় সাপ ওই যেখানে আমরা নেমে চান করি সেখানটায় ঘুরছে। বাবা তেড়ে এলে তখন কি করবি? তো স্নান টান হয়ে গেছে, হয়ে মায়ের একটা নতুন নাইটি পরে নিয়েছি। এখন সোনামাকে হলুদ মাখাবো, মাখিয়ে স্নান করি ওকে নতুন জামা পরাবো। এত বদমাশি করছে, দেখি হলুদ মাখে কি না আবার।
ওই দেখি এখানে সরে আয়।
আর একটু গানটা করে দে, আজ বসন্তের গায়ে হলুদ।
দাই হলুদ, তারপরে
তারপরে কাল বসন্ত,
তারপরে বোতল বিয়ে হলো।
তাহলে তোরও বিয়ে হবে।
এই যে নিম হলুদ মেখে চান হয়ে গেছে, নতুন জামা পরে। এটা কে দিয়েছে বল? জুই দিয়েছে বলো। তাকাও এদিকে। এখন ম্যাগি খেতে ব্যস্ত। মা এখানে কাটাকুটি করছে, শুক্তো হবে। এখানে পটল ভাজা, বেগুন ভাজা, এটা সোনামার খাবার। আর কি মেনু আছে একটু বল।
আমের চাটনি, খাসির মাংস, পাঁপড়, মিষ্টি দই।
আজকে এই রেসিপি। আর আপনার খাওয়া হয়ে গেছে?
না
খেয়ে নিন, উঠে বসে খান।
না,
কুলপি এসছে, এই যে ভাই নিয়ে এলো, আমি খাচ্ছি, সোনামা খাচ্ছে, আর এই যে প্রীতম নিয়ে এসছে। পড়ে যাবে। এখন এই মশলা পেশানো হচ্ছে, তারপরে এই আদা রসুন পেঁয়াজ, এটা এখানে কাটাকুটি সব রেডি, পাঁপড় ভাজা হবে।
কি দেবো?
আর উনি খেলবে।
ওই তো বসার জায়গা দিলাম,
ওই যে প্যান্টটার ওপর বস,
ওর উপরে বসার জন্য দিয়েছি।
তো আমি এখানে স্যালাড খাচ্ছি, তার মধ্যে শুক্তোটা কমপ্লিট হয়ে গেছে।
রোদ্দুরে যা ছবি তুলে দে।
তেজপাতা মাথাগুলো সব কেটে ফেলছি আমি আজকে।
স্ন্যাপচ্যাট আছে তো?
তো এই যে শুক্তো হয়ে গেছে, এখন লাল লাল মাটনের ঝোলটা রেডি হচ্ছে। এখনও বাকি আছে, আমাদের খিদে পেয়ে গেছে।
দাঁড়াও, মাটন খেতে গেলে একটু একটু সময় লাগবে মা। হয়ে 10-15 মিনিটে হয়ে যাবে।
এক রাউন্ড খাওয়া হয়ে গেছে। কেমন খেলি বল একটু।
খুব সুন্দর।
দেয়নি। দে প্রেসার কুকারটা দে রে।
আমার মা খেয়ে আর নড়তে পারছে না,
বাবা এক্ষুনি পড়ে যেতাম, পিড়াটা দে।
আর আমিও খেয়ে আমার পেট ফুলে গেছে।
রাত্রিবেলা কি এক পিস করে হবে না হবে না?
গাড়িটা মুছেছে মনে হয় সবই।
এক পিস করে হবে মনে হচ্ছে।
হ্যাঁ হতে পারে।
আলু আলু হবে।
না না এক পিস হতে পারে।
এখন প্রায় 5টা বাজতে চললো। একটু শুতে পেরেছি, ঘুমাতে পারিনি। শুয়েছিলাম কারণ তখন বললাম যে সকালবেলা তাড়াতাড়ি উঠে গেছিলো সোনামা, ও 12:30 12:45টার সময় আবার ঘুমিয়ে পড়েছে। তারপর জোর করে তুলে খাওয়ালাম, খেলো। খেয়ে আর একটা বাচ্চার ঘুম আসে, ঘুমালো না, জ্বালাচ্ছে জ্বালাচ্ছে বলে একটু বাটি করে দই দিলাম, বসে বসে এখন খাচ্ছে। দেখাতে পারছি না, পুরো জামা কাপড় খোলা, ওই জন্য আমি বসে বসে ভিডিও এডিট করছিলাম। মা ঘুমাচ্ছে। তো সন্ধে হয়ে গেছে, এখানে চা করেছি। আর একজন এখনও পর্যন্ত জ্বালাচ্ছে, তাই জন্য মা ফোনটা দিল যে বস চুপ করে ফোনটা দেখ। তারপরে ওর ইচ্ছে হয়েছে বাইরে যাবে। অঞ্জলি আমার ফ্রেন্ড, তাকে ফোন করে বলল তুই বাইরে আয়। ও আসেনি, ওর বোনকে পাঠিয়েছে।
হাই জবানতে দিন তলে জিন তলে লাকো মাটি থালি কিনে দিতে।
রাগ করো, বলো হাই কেমন আছো, তুমি কি রাগ করেছো?
তবে মেতে মেতে রে আমার কুকুর বাঁচাও, কুকুর কুকুরের হাতে হয়েছে না, হয়েছে।
তো চলো ভিডিওটাকে এখানে শেষ করছি। রাতের খাওয়া ওই একই সব তরকারি ছিল, তো ওইগুলোই খাওয়া হয়েছে।
হারাই বন্দি বিয়ালা রাখি
তো চলো টাটা করে দাও, গুড নাইট।
টাটা বুনাই,
আবার একটা নতুন ব্লগে দেখা হচ্ছে।
আবার নতুন বেলা হচ্ছে
টাটা।
টাটা।